দর্শক, দিনরাত নিউজ আপনাদেরকে শুভেচ্ছা। আমরা আছি এখন হবিগঞ্জের শায়েস্তানগরে। শায়েস্তানগরে একটি ব্যবসা প্রতিষ্ঠান, যিনি আসলে প্রতি বছরই এই প্রতিষ্ঠানের মালিক, তিনি আসলে জাতীয় পতাকা ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন করেন এবং এই জাতীয় পতাকা উত্তোলনের কারণে কিন্তু তিনি বেশ কয়েকবার জেলা প্রশাসনের পক্ষ থেকে সঠিকভাবে জাতীয় পতাকা এবং সুন্দরভাবে জাতীয় পতাকা উত্তোলনের জন্য এই ষোলোই দিবসের ষোলোই দিবস ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের যেই জাতীয় পতাকা উত্তোলনের জন্য আসলে জেলা প্রশাসনের পক্ষ থেকে পুরস্কৃত হন। আর এবছরও কিন্তু আসলে তিনি এই জাতীয় পতাকা উত্তোলন এবং জাতীয় পতাকার প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করে আসলে তিনি এবছরও এই আয়োজনটি করেছেন এবং হবিগঞ্জ জেলা প্রশাসনের পক্ষ থেকে তাকে আসলে ধন্যবাদ জানানো হয়েছে এই যেই আয়োজনের কারণে এখানে এসেছেন হবিগঞ্জ জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং হবিগঞ্জ হবিগঞ্জ সদর থানা পুলিশ পুলিশের যেই যিনি ওসি রয়েছেন তিনি এসেছেন এবং তিনি এসে তাদেরকে আসলে ধন্যবাদ তাকে আসলে ধন্যবাদ জানিয়েছেন এবং তিনি যেই বছর প্রতি বছর এই আয়োজনটি করেন তিনি আসলে আমাদেরকে জানিয়েছেন আসলে শহীদদের প্রতি সম্মান জানিয়ে সম্মান জানানোর জন্য আসলে এই বিজয় দিবস যারা আসলে এই ষোলো পুরো উনিশশো একাত্তর সালের যেই শহীদ হয়েছিলেন দেশের জন্য তাদের প্রতি যথাযথ সম্মান জানানোর জন্য আসলে তাকে এই আয়োজনটি করে থাকেন এবং এখানে কিন্তু আসলে এই আয়োজন করে তিনি প্রতি বছর যে ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে আসলে সম্মান জানিয়ে তিনি আসলে সম্মান জানান এবং এই সম্মান জানানোর কারণে আসলে তিনি পুরস্কৃত হয়ে থাকেন। আমরা আসলে একটু তার কাছ থেকে জানতে চাইবো যে আসলে তিনি এই আয়োজন, এই ব্যতিক্রম আয়োজনের কারণ কি আসলে একটু আপনার কাছে জানতে চাই আমি। আসলে প্রতি বছর তো আপনি এই আয়োজনটি করে থাকেন, কেন আসলে এই আয়োজন করেন?
আমি এই দিবসে প্রথমে আমি অগণিত শহীদ মুক্তিযোদ্ধাদের জন্য আমি আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করি। সাথে সাথে যারা দেশকে ভালোবেসে দেশের জন্য প্রাণ দিয়েছেন, আমি প্রতি বছর তাদের স্মরণে এই আয়োজনটা করি। আমার অনেক ভালো লাগে। আমি যে মনে করি যে দেশপ্রেম মানুষের ইমানের অঙ্গ, মাতৃভূমির প্রতি ভালোবাসা, যারা মাতৃভূমির জন্য জীবন দিয়ে গেছেন, রক্ত দিয়ে গেছেন, আমরা তাদের স্মরণ করি। আমি যেন চিরকাল এই অনুষ্ঠানটা আয়োজনটা করতে পারি, আমি সবার কাছে দোয়া প্রার্থনা চাই, এই দোয়া কামনা করি।
ধন্যবাদ। আসলে দর্শক শুনছিলেন তিনি আসলে যে বিষয়টি বলছিলেন যে আসলে দেশের প্রতি যারা আত্মত্যাগ দিয়েছে তাদেরকে সম্মান জানানোর জন্য আসলে তিনি এই আয়োজনটি করে থাকেন এবং প্রতি বছরই তিনি আসলে করবেন এমনটি কিন্তু আসলে তিনি জানিয়েছেন। এবং যেটি আসলে এই আয়োজন দেখে কিন্তু আমরা দেখেছি শহরের অনেকেই কিন্তু এরকম আয়োজনে উদ্যোগী হয়ে থাকেন এবং তিনিও কিন্তু আসলে যে আসলে এটি প্রতি বছরই করবেন এমন কিন্তু জানা জানাচ্ছেন জানাচ্ছিলেন আমাদেরকে। আহ একটি বিষয় আসলে জানাতে চাই, এটি হচ্ছে হবিগঞ্জ শহরের যে শায়েস্তানগর পয়েন্টে, শায়েস্তানগর যে J K school, J K and H K high school রয়েছে, হাই স্কুলের সামনে রাসেল স্টিল, রাসেল স্টিলের স্বত্বাধিকারী তিনি আসলে এটি করে থাকেন। তো দর্শক, আহ।
এ- এরকম উদ্যোগ আসলে আহ, আহ, কি বলছেন জেলা প্রশাসনের পক্ষ থেকে, জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট, আমরা একটু তার কাছ থেকে জানতে চাই।
পর্যায়ে আমরা যেমন যারা সরকারি চাকরি করি, আমরা তো জাতীয় পতাকার প্রতি সবসময়ই করি, মানুষ যাতে সচেতন হয় এবং সচেতনভাবে তারা পতাকা টানায়। যেমন আমরা শহরের ভিতরে বেশ কয়েকটা পরিদর্শন করলাম, সেখানে দেখা যাচ্ছে তারা বাঁকা করে টানাইছে। তো তাদেরকে আমরা উৎসাহিত করছি যাতে তারা সুন্দরভাবে সোজা করে জাতীয় পতাকার প্রতি যথাযথ সম্মান রেখে তারপরে এটা টানান। এইটা আমরা চাই সবসময় জনগণের কাছে এটাই বলি। আর এই যে ওনাকে আমরা ধন্যবাদ জানিয়েছি এবং ওনাকে বলেছি যাতে আশেপাশে যারা আছে সবাই যাতে ওনাকে দেখে শেখে এই বিষয়টা।
একটা পোস্টার আছে, মানে খেলার প্রতি একদম।